8 নম্বর, আবেগ নিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাস খুব দরকার। আপনাকে প্রথম বিশ্বাস করতে হবে আমি পারি। আর বাংলাদেশের মানুষের আবেগটা অকারণ, অযৌক্তিক, অহেতুক, এবং এত আবেগপ্রবণ জাতি বিশ্বে আর আছে বলে মনে হয় না, আমার কাছে মনে হয় না, কেন জানি। এবং মুহূর্তেই এই জাতিকে হ্যাঁ আকাশে তোলা যায়, মুহূর্তেই মাটিতে নামানো যায়, আমার কাছে কেন জানি মনে হয় এরকম, একটু মাঝে মাঝে মনে হয়। কেন দেখেন, একটা বড় সংখ্যা আমরা খুব আবেগপ্রবণ, অকারণ আবেগপ্রবণ, এই কাঁদি এই হাসি, এই জায়গায় একটু নিয়ন্ত্রণ আসতে হবে। কেন? যখন মিডিয়া গণমাধ্যমে কাজ করছেন তখন আবেগ বিবর্জিত থাকা খুব বেশি প্রয়োজন, নিয়ন্ত্রণে থাকা প্রয়োজন। ধরেন আপনি একটি কবিতা পড়ছেন মাকে নিয়ে, কিন্তু আপনার মা প্রয়াত হয়েছে 6 মাস আগে। আপনি কবিতা পড়তে গিয়ে আপনার মা হারানোর কথা মনেই পড়ে গেল সত্যি সত্যি, আপনি আর কবিতাটা পড়তে পারবেন? কিন্তু মানুষকে আপনার মা হারানোর বেদনা দেখতে আসছে, ওরা তো আবৃত্তি শুনতে আসছে, কিচ্ছু যায় আসে না আপনার মায়ের জন্য, কারোর কিচ্ছু যায় আসে না, ওটা আপনারই যায় আসে, ওটা আপনার কাছে রাখতে হবে। আপনি ওইখানে যে পেশাদারিত্বের সাথে কাজটা করতে আসছেন সেটাই করতে হবে। এবার আসেন খবর পড়তে ঢুকবেন, ওই মুহূর্তে ফোন করে আপনার বান্ধবী আপনার নিন্দা করলো, হ্যাঁ আপনার মন খারাপ, খবরটা খারাপ হবে, ওই মন খারাপ জলাঞ্জলিতে দিয়ে দিতে হবে। আরও বাস্তব উদাহরণ দিই, স্রষ্টা নিশ্চয়ই ছেলেদের চেয়ে মেয়েদেরকে অনেক বেশি হিংসুটে করে তৈরি করেছেন। এটা দায় মেয়েদের না, আমি আপনাদের দিচ্ছি, এটা স্রষ্টার, একেবারেই ওনার দায়। অতএব সেই জায়গা থেকে একটি মেয়ে স্টুডিওতে ঢুকবেন আর একটা মেয়ে বের হবেন। তো যে মেয়ে ঢুকছে সে তো 1.5 ঘন্টা ধরে প্রস্তুত হয়েছে, শাড়ি, চুল, মেকআপ, গেট আপ প্রস্তুত নিয়ে। তো যখন ঢুকবে আর যে মেয়েটা বের হচ্ছে সে হুট করে বলল, আপু আজকে কি শাড়ি পরছো, দেখতে কাজের বুয়া গো মতো লাগে। আপু শেষ, একেবারে শেষ। এই যে মাথার মধ্যে ঢুকলো, আসছে তো 3 মিনিট, এখন তার শাড়ি বদলাতেও পারবে না, কিন্তু কাজের বুয়াটা মাথার মধ্যে স্থায়ীভাবে বসিয়ে ফেললো। কাজের বুয়া, কাজের বুয়া, কাজের বুয়া, আর কিচ্ছু নাই পৃথিবীতে। এবং ভাবলো, আর মনে মনে ভাবলো, আমার সাবেক বয়ফ্রেন্ড যমুনা ফিউচার পার্কে অন্য কোনো মাধ্যমে না, ক্যাশ টাকা 26,000 টাকা দিয়ে এই শাড়িটা কিনে দিছিল, আর শাড়িটা কাজের বুয়ার মতো, এত জঘন্য কিভাবে? খবরটা এমন বাজে পড়বে আসলেই কাজের বুয়া হয়ে যাবে। শাড়িটা ভালো, কিন্তু খবরটা কাজের বুয়ার মতো পড়বে। মাঝখান দিয়ে উদ্দেশ্য হাসিল হলো কার? আগের মেয়েটার, যে চেয়েছিল এই ধ্বংসটা হোক। কিন্তু আপনি যদি জলাঞ্জলিতে দিতেন এই চিন্তাটা, জলাঞ্জলিতে দিয়ে খবরটা ঠিক মতো পড়তেন, শাড়ি খারাপ হলেও মানুষ দেখার সুযোগ পেত না। যে চরিত্র ভালো অভিনয় করে তার শাড়ি, চুড়ি, নাকফুল দেখার সুযোগ পান কখন দেখেন? যখন তার অভিনয়টা দুর্বল হয়, তাই না? অভিনয় দুর্বল হলেই তখন আমরা শাড়ি, চুড়ি, পাঞ্জাবি, শার্ট, সানগ্লাস এইগুলো দেখি, তার আগে দেখি না। কোনোভাবেই ভালো অভিনয় আপনি প্রথমবার দেখে তার পোশাক, মেকআপ, গেট আপ কিচ্ছু বলতে পারবেন না, শুধু অভিনয়টা বলতে পারবেন দুর্দান্ত। তার মানে ভালো পারফরমেন্স কখনোই শাড়ি চুড়ি এগুলোকে গুরুত্ব দেয় না, এগুলোকে লুকিয়ে ফেলে। তাহলে আপনি কাজটি যদি ঠিকঠাক মতো করতেন তাহলে বাকিগুলো সংকটের নয়। তো এই আবেগের সাথে আত্মবিশ্বাস সম্পৃক্ত, আবেগ নিয়ন্ত্রণ করলে আত্মবিশ্বাস বাড়ানো যায়, নচেত বাড়ানো যায় না।
রেডিও স্টেশনে বসে আছি, দুই সুন্দরী এক শিফটে ডিউটি করে আমার সাথে, আমরা মোট পাঁচজন। তো ঢুকলাম, এক সুন্দরী এসে আর এক সুন্দরীর চুলের মধ্যে একটু হাত দিয়ে দিল, দিয়ে বলল, আপু তোমার চুল সব পড়ে যাচ্ছে, ঘুমাও না রাত্রে, চুলে কিছু দেও না? একটা চুলও পড়ে না, চুল কিন্তু ঠিকঠাক। এরপর ওই মেয়েটা বের হলো, ওই মেয়ে যে মেয়েকে বলছে হাও মাও করে কান্নাকাটি, চুল শেষ, এ কি সহ্য করা যায়? মোটামুটি আধা ঘন্টা থামলোই, চুল নিয়ে শোকের মাতম। তো এই সমস্ত জায়গায় নিয়ন্ত্রণ থাকতে হবে, নচেত খুব মুশকিল হবে, কারণ আবেগ নিয়ন্ত্রণ না করলে বাচিক শিল্পের কোনোটিই করা যাবে না। আমি আজকে ক্লাস নিচ্ছি, ধরেন এটি আমার পেশাগত দায়িত্ব, আমার বাবা অসুস্থ, আমার মা অসুস্থ, এই বেদনাগুলো আপনারা কেউ মানবেন? কেউ মানতে এসছেন? যদি হয় মানবেন কিনা? কোনোভাবেই মানবেন না, কারণ আপনারা ক্লাস করতে এসছেন, এটা আমার পেশাগত দায়িত্ব এবং আপনারা শুধু ক্লাসটাই করতে এসছেন, আর কিছু না। আমার মা বাবা বা আমার প্রিয়জন হারানোর বা প্রিয়জন অসুস্থর বেদনা আপনি নিতে আসেন না এখানে, আপনার কাজ না। অতএব আমরা যখনই বাচিক শিল্পী হচ্ছি, একেবারেই আবেগ এবং আত্মবিশ্বাসের জায়গায় অবশ্যই সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, নচেত বাচিক শিল্পী হিসেবে কাজ করা যাবে না।